আবার আছে, আমি আছি, আমি ক্যামেরা ঘোরো, আমি রয়েছি। ঠিক এ বড় লোক চলে এসছে আমার, এবার তোদের সাথে খেলা গেলে হবে।
এই দেখে তোমরা এবার তুই দুধ খাস।
আর দুধ তোকেও খাইয়ে দেবো, খাবে
আয় আয়, খা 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 খা।
কুলগুলোর সাইজ দেখো।
ঠিক তোমার মতো।
কে মারতে কামান ভিড়া, মানে মশা মারতে কামান ভেড়াতে হচ্ছে।
তো guys, welcome to my YouTube channel Bikram's world. আজকের ভিডিও হবে, আজকে শুট আছে ভিডিও, ঠিক আছে? তো আজকে অনেক ছেলেপিলে জোগাড় করতে হচ্ছে আমাদেরকে। আমি আছি আমাদের পাড়ায়, সামনে দেখো সব ছেলেপিলে আছে। আর এটা হয়তো চিনতে পারবে না, পরে চিনতে পারবে, পরে দেখিয়ে দিচ্ছে এটা কে। আর এখন যাবে একটু স্টার মলে, স্টার মলে তিনজন আছে, ওদেরকে তুলে আনতে হবে। চলো স্টার মলের দিকে যাই, স্টার মলে গিয়ে কি করছি না করছি সব বুঝতে পারবে পরে ভিডিও। তো চলো দেখতে থাকো। তো তোমাদের একটা জিনিস দেখাতে, আমার সাথে কে আছে তোমরা দেখলে চিনতে পারবে।
কে আবার আছে? আমি আছি, আমি ক্যামেরা ঘোরো, আমি রয়েছি। তো আজকে একটা শর্ট ফিল্মের শুট ট্রাই করছি, শর্ট ফিল্ম না মানে ফানি ভিডিও। তো ছেলে পেলে নিয়ে অনেক ভিডিও হবে, প্রচুর ছেলে ফেলে জড়ো হবে আজকে, আর স্পেশালি সন্দীপ দা আসছে, তো আরো মজা হবে। তো ভাই ব্লগ শুরু করেছো, ব্লগটা পুরো দেখো, বিটিএস দেখতে পারবে আর বিহাইন্ড the scene কিভাবে আমাদের শর্ট ফিল্মটা শুট হচ্ছে ফাঁকে ফাঁকে নিয়ে নিস, ঠিক আছে?
সব নিয়ে নেবো। ছেলে পিলে একটু পরে দেখতে হবে, এখন তো সবে চার পাঁচজন আছে। আর অটোতে লোড হয়ে আছে দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই লোড কত আছে। সব রেডি তো নাকি? রেডি তো? ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা পুরোটা। তো চলো স্টার মলের দিকে যাই, তারপর কথা হচ্ছে।
1 hour later.
তো ফাইনালি আমরা এখন চলে এসেছি স্টার মলে। রাহুল আর অরিজিৎ দা এসেছে, এখানে সন্দীপ এসেছে, সন্দীপ দা। তো চলো দেখি ওরা কোথায় আছে, এখন খুঁজতে হবে ওদের। তো খুঁজে তারপরে আমাদের ওই সাইডে যাবো।
3 hours later.
তো গাইস আমাদের লোকেশনে চলে এসেছি, আর এখানে সবাই আছে দেখতে পাচ্ছ। এই সাইডেও দেখতে পাচ্ছ অটো ভাড়া, মানে অটো ফটো সব চলে এসেছে। আর ওখানে সন্দীপ ডায়েরিস আর Prankchor কুল পাততে যাচ্ছে, কুল খাবে তাই। তো একটু পরে আমিও যাচ্ছি ওখানে কুল পাড়তে। তো চলো দেখতে থাকো ভিডিও। তো গাইস সব কুল বাগানে তো আগে আগে চলে গেছে, আর আমি এখন যাচ্ছি। চলো দেখি ওরা কি করছে, ঠিক আছে? তো সব দৌড়ে দৌড়ে এখন কুল পাড়তে গেছে, কুল খাবে তো। আর আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো গিয়ে দেখা যাক ওরা কি করছে, একটু ভয়টাই দেখাবো পিছন দিয়ে। তো এই স্কুল গাছগুলো দেখো পরপর লাইন দিয়ে, আর ওখানে সব দেখো কুল খেতে খেতে হাঁটাহাঁটি করছে। কুল খাওয়া হয়ে গেল, ফোন করেছে। ভাই দেখো কুল সব কুল চুরি করছে, খাচ্ছে।
বলো তুমি কোথায়?
কুলগুলোর সাইজ দেখো।
ঠিক তোমার মতো।
ধরো
তোমার কুলে আখের মতন নাকি?
এই সাইডের নাম কি গো?
গোবরা।
সাইডে রয়েছে।
তুমি এতক্ষণ পরে এসছো? হ্যাঁ।
তো গাইস সব চলে যাচ্ছে এখন, তো আমার তো ভেতরে ঢোকা হলো না। তো চলো ওইদিক গিয়ে বিহাইন্ড শুট, ভিডিও শুট হবে, সব দেখিয়ে দেবো। এখন তাহলে কুলটা খাই।
A few moments later.
এই চলে আসো। সাথে সাথে 10-12 জন চলে আসলে, অটো ফটো নিয়ে চলে আসলো। চলে আসার পরে কাকে মারতে হবে, কাকে মারতে হবে? এবার একজন একটা পার্ট এরকম রয়েছে যে বিক্রম আমাকে এসে এরকম সরিয়ে দিচ্ছে, এরকম বিক্রম দাঁড়া,
এই তো
হ্যাঁ মানে তোরা গ্যাং আসছো তো তোমরা, সন্দীপ দার দাঁড়িয়ে রয়েছে, সন্দীপ দা বলছে মারতে হবে, বিক্রম আর তোমরা এসে আগিয়ে আসছো, বিক্রম আমাকে কাকে মারতে হবে, কাকে মারতে হবে, কই কই কই, ঠিক আছে,
ভাই এটা নিস নে, ভাই এটা নিস নে।
ও কোনো ব্যাপার না।
এরকম করে একটা এক্সপ্রেস আমাকে সরিয়ে দিয়ে করছে।
বোঝাচ্ছে আমাদের ক্যাপ্টেন।
তারপরে সন্দীপ দেখছি একেই মারতে হবে, দিয়ে তোমরা সবাই মানে হাসাহাসি, মানে যত জোরে হাসতে পারো, অট্টহাসি যেরকম হয় যেতে হবে, একে মারতে কামান ভিড়া, মানে মশা মারতে কামান ভেড়াতে হচ্ছে, তোমার একাই ফেলে দেবো, এরকম করে বলা হচ্ছে। সো তাহলে ওরকম হয়ে গেল।
অন আছে।
তারপরে আমি বলছি তুই দাঁড়া 5 মিনিট দাঁড়া, আমার লোক আসছে, আবার ফোন করতে ব্যস্ত, ডাক।
বুঝলি না, অন আছে।
সন্দীপ দা মাঝখানে এরকম দাঁড়ালো, তোমরা সবাই চারদিক দিয়ে ঘিরে দাঁড়ালে, সন্দীপ দার একটা ফ্রেম চলে আসলো, তো সন্দীপ দার পিছনে লোকজন হলো, অটো বড় সাইড করে দিলে। তারপরে 5 মিনিট পর 1 ঘন্টা চলে গেল, এই আসছে লোক আসছে, আমি দূর থেকে বলছি আসছে দাঁড়া লোক আসছে, ওদিকে তোমরা বসে চিপস খাচ্ছ, আমি দেখছি বার আমার লোভ লাগছে,
কখন কখন
এরকম এরকম করছি। তারপরে আমার দিকে সন্দীপ দা এরকম করছে, চিপস খাবে ধর মারবো তোকে, এরকম চলছে।
আমি বলছি আব্বু সালিম নাকি বার ওখানে বসে আছে।
তারপরে আবার আধা ঘন্টা মানে পার হয়ে গেল, বা 1 ঘন্টা পার হয়ে গেল। পার হয়ে যাওয়ার পরে বলছি দাঁড়া 5 মিনিট, 5 মিনিট আসছে আমার লোক। আমি এক কোনায় বসেই রয়েছি, তোমাদের মধ্যে লুডো খেলা চলছে, তোমাদের মধ্যে তাস খেলা চলছে, ফ্রি ফায়ার 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা এরকম টাইম পার হয়ে যাচ্ছে।
6 ঘন্টা হয়ে গেছে তাহলে, 6 ঘন্টা।
দিয়ে তোমাদের মধ্যে আড্ডা চলছে, দিয়ে দুটো বাইক আসলো ফট করে, একটা বাইক আসলো দুজন হরেন মারতে মারতে। আমি ভেবেছি বাড়া আমার লোক, আমি উঠে গিয়ে বাড়া লোক চলে এসছে আমার, এবার তোদের সাথে খেলা গেলে হবে। দিয়ে আমার পিছন দিকে গিয়ে তোমাদের দিকে দাঁড়িয়ে, ভাই কোল্ড ড্রিঙ্কস আগে ভাই, ঠিক আছে, নিজেরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ, দিয়ে তোমাদের মধ্যে কোল্ড ড্রিঙ্কস ঢালা ঢালে খাওয়া শুরু হয়ে গেল। আমি আবার শুধু তোমাদের লোক, ঠিক আছে, আবার এক সাইডে গিয়ে বসে এই করছি, দিয়ে একটা ফানি শট এরকম রাখবো যে আমি এক সাইডে গিয়ে এরকম করছি, দিয়ে লাস্টে গিয়ে একটা জলের বোতল ফুটো করে হিসু করছি, মানে ওটা অ্যাড করলাম, হিস হিস করছি।
ইউটিউবার হবে ভাই, বড় ছোট ইউটিউবার।
তো গাইস শুট শুরু হয়ে গেছে, তো ওই সাইডে দেখো শুট করছে সব, ঠিক আছে। তো দেখো তোমরা কেমন ভাবে কি শুট হচ্ছে।
তোল তোল
কি
তোল বলছি, আরে নামা বাড়া নামা,
আরে বাবা,
আমাকে তুলছিস কেন তুই?
কাকে তুলবো?
ফোন তোল।
তুই চিনিস কাকে ফোন তুলতে বলছিস?
আরে তুই আমাকে চিনিস বাড়া, এ পাড়ার দাদা আমি রে। ফোন তোল, তোল, ফোন তোল, ফোনটা তুলে দে।
দেখে তো মনে হয় বাড়া বাচ্চা দু পাড়া উত্তর আছে কি? চল ভট হাট।
আচ্ছা এই অ্যাঙ্গেল পিছন থেকে না আমার সন্দীপদার।
হ্যাঁ এবার শুনি।
আরে ওই
Sourav Pal blogger. 2 1 start.
তোল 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 বলছি।
কি তুলবো? কি? আচ্ছা তুলতে বল।
আরে না না বাড়া, তুই আমাকে কেন তুলছিস?
কারে তুই তুলতে বললি?
ফোন তোল, তো ফোন তোল।
আরে বাড়া, তুই কে?
তুই চিনিস বাড়া আমাকে? তুই বাড়া পাঙ্গা নিচ্ছিস নাকি আমার সাথে?
তুই কে বাড়া? তুই কে?
তুই দেখবি এক্ষুনি। তুই ফোন তোল।
দেখবো, দেখে তো বাড়া বাচ্চা মনে হয়,
আবার বাচ্চা তো, বাচ্চা এক্ষুনি করে দেবো তোকে, দেখবি তুই।
দেখে তো মনে হয় দুধ খাস বাড়া।
ফোন তোল।
হাট আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চুপ, হ্যাঁ সাইলেন্স।
পিছন থেকে নেন।
হ্যাঁ রেডি? হ্যাঁ 3 2 1 অ্যাকশন।
ফোন তোল।
এই দেখে তো মনে হয় বাড়া তুই দুধ খাস।
আর দুধ তোকেও খাইয়ে দেবো, খাবে ফিডার
আয় আয়, খা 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 খা। সেটা বাবা রগড় হচ্ছে শুটের উপর। আমি ঠিক বলি, এখন আমার পাটা এখানে দেখো। আরে ভাই নমস্কার করতে হবে না এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ হবে, পুরোটা আসবে তো।
হ্যাঁ এই নমস্কার করছি কেন? এই তাহলে জিনিসটা না
পিছিয়ে যাবি, ক্লোজ হয়, তারপরে পিছিয়ে যাবি আস্তে করে।
হ্যাঁ ফানি ভিডিও ক্যামেরা এরকম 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 কর,
তাহলে নর্মাল ভিডিওতেই করছি। হ্যাঁ এই সন্দীপ নর্মাল ভিডিওতে করছি তাহলে।
হ্যাঁ ওইগুলো তো ভালো হবে।
এই মুখের ভেতর ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে, ফানি ভিডিও সাইলেন্ট সাইডে।
আমি বলে নাও আমি। এই না রে ভাই নমস্কার করছিস কিসের জন্য?
তুই চিনিস, তুই দেখবি বাড়া, দেখবি আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিস।
তুই চিনিস আমারে?
তুই চিনিস আমাকে? গোবরা পাড়ার দাদা আমি।
তুই বাল বাড়া বড় বাল।
তুই দাঁড়া, নমস্কার করছে না, ফোন তুলছি।
এই নমস্কার করছিস কিসের জন্য? এটা একবার একবার এই নমস্কার।
তুই চলে আস, আগে চলে আসো। প্রথমে কলার ধরাধরি হবে, প্রথমে আগে কলার ধরবে না।
এখান থেকে যাবি,
আমি বলবো তুই চিনিস বাড়া গোবরা পাড়া দাদা, কে রে বাড়া দাদা?
হাতটা দেখে নিস ক্যামেরা করতে।
ছাড় বাড়া, নমস্কার করতে যাবে, তখন পিছিয়ে যাবে। হ্যাঁ, কলার ছাড়ার সাথে সাথে পিছিয়ে যাবে।
রেডি 3 2 1 অ্যাকশন।
তুই চিনিস বাড়া আমাকে?
তুই চিনিস আমাকে?
আরে গোবরা পাড়ার দাদা আমি, ছাড় বাড়া।
আরে দাদা না, আরে নমস্কার করছিস কেন ভাই?
তুই দাঁড়া, নমস্কার করে ফোন তুলছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়া, তোকে দেখা যাচ্ছে এখানে দাঁড়াবি, তুই নড়বি না, তুই নড়বি না, তুই দাঁড়া এখানে।
আরে ভাই নড়ছে না, এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ দাঁড়া,
হ্যালো ভাই, মারামারি হয়ে গেছে ভাই, এখানে আয় তো। হ্যাঁ ভাই, এই গোবরা পাড়ায় আমার লোকেশন মারামারি হয়ে গেছে। আরে পিচ্ছি পলা, আয় তো তাদের। ঠিক আছে দাঁড়ালাম, 5 মিনিট দাঁড়া তুই, 5 মিনিট, 5 মিনিট দাঁড়া তুই এখানে।
ঠিক আছে 5 মিনিট না 5 ঘন্টা দাঁড়াচ্ছি, 5 ঘন্টা দাঁড়াচ্ছি তোর জন্য।
দম থাকলে 5 মিনিট দাঁড়া। তুই গোবরা পাড়া দাদার সঙ্গে পাঙ্গা নিয়েছিস, ও বসেই থাকবি লাউড়া।
দম নিয়ে বসলাম, দাঁড়ানোর সময় নেই, বসে পড়েছি যা।
এই নে এটা কোথায় দেখ, হাঁটুর বয়স তুই।
আরে বাড়া বসে আছি। হ্যাঁ
5 মিনিট দাঁড়া,
দাঁড়া, শুয়ে আছি, শুয়ো এখানে।
শুতে হবে না, তুই 5 মিনিট দাঁড়া, আমি শুয়ে দেবো তোকে, তোর জন্য স্ট্রেচার আসছে, তুই দাঁড়া।
দাঁড়া না, এই চোপ চোপ, না দাঁড়িয়ে আছি, শুয়ে আছি।
আয় তো ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তো গাইস শ্যুট কমপ্লিট হচ্ছে, তো প্রথম শ্যুট হচ্ছে, এখনো অনেক বাকি আছে, তো তোমরা দেখতে পাবে কি হচ্ছে না হচ্ছে।
অ্যাক্সিডেন্টে দেখাও, যেটা মোবাইল পড়ে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, স্ট্যান্ড স্ট্যান্ড স্ট্যান্ড। এবার এই গাড়িটা সরো না, গাড়িটা
এই গাড়িটা সরা।
অ্যাকশন।
আজকে আসুক, তুই থাকবি তো আমার সাথে? ঠিক আছে নে, দেখছি তোদের আমি। চিনিস না, অনেক হয়ে গেছে, আর খেলবো না আমি। আমার লোক কই?
এইগুলো
এখানে দাঁড়িয়ে
তো গাইস আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে যায়, তো লাস্ট সিন চলছে এখন। এখানে একটু ফটোশ্যুট মটোশ্যুট সব করছে, আর আমিও কিছু ফটো মটো তুললাম, আর ভিডিওটা সব দেখতে পারবে কি কি হচ্ছে। তো চলো,
চলো না, এরকম হবে।
বলতে পারছি না, না যেতে হবে, কালকে যাবো
কি ফোনটা কি পকেটে বের করবো তো? আমি এক বললে পকেটে বের করে বলবো, তাহলে সন্দীপের সঙ্গে কথা হলো।
বিয়ে আজকে, কালকে
সব ভিডিও তো কমপ্লিট, আর এখন সন্দীপদা চলে যাচ্ছে,
হ্যাঁ ভাই,
কোথায় নামাতে হবে বলো?
সন্দীপদা এখন বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই, নাইস টু মিট you, দেখা হবে, বেশ ভালো লাগলো।
তো আবার হ্যাঁ দেখা হবে, হ্যাঁ ঠিক আছে,
আবার কথা হবে, ভাই কিন্তু হেভি অ্যাক্টিং পারে ভাই।
ঠিক আছে, তো আবার দেখা হবে,
তো দেখা হচ্ছে ভাই নতুন কোনো একটা ব্লগের সাথে। তো ভাই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে দেবো একদম একদম।
সাবধানে যাবে, ঠিক আছে।